প্রত্যেক দিনের মতো আজকে থাকছে 10টি গুরুত্বপূর্ণ বাংলা gk. তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন মেঘে প্রচুর বৃষ্টি হয়? অপশান কিউমুলাস, নিম্বাস, সিরাস, সিরোকিউ। সঠিক উত্তর নিম্বাস। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? অপশান ভাকরা বাঁধ, ফারাক্কা বাঁধ, হীরাকুদ বাঁধ নাকি তেহরি বাঁধ? সঠিক উত্তর তেহরি বাঁধ। পরবর্তী প্রশ্ন, কোন খেলোয়াড়ের আত্মজীবনীর নাম Playing It My Way? Option Rahul Dravid, Virat Kohli, Sachin Tendulkar, Sourav Ganguly. সঠিক উত্তর সচিন তেন্ডুলকর। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় অভিনেত্রী প্রথম পদ্মশ্রী পান? অপশান নার্গিস দত্ত, শ্রীদেবী, কঙ্গনা রাওয়াত নাকি ঐশ্বর্য রায়? সঠিক উত্তর নার্গিস দত্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন বসানো হয়েছিল? অপশান কলকাতা, মুম্বাই, চেন্নাই নাকি কেরালা? সঠিক উত্তর মুম্বাই। পরবর্তী প্রশ্ন, কোন দেশে কলগেট মাজন নিষিদ্ধ? অপশান জার্মানি, ফ্রান্স, স্পেন নাকি গোয়া? সঠিক উত্তর স্পেন। পরবর্তী প্রশ্ন, একটি মাছি কতদিন বাঁচতে পারে? অপশান 13 দিন, 14 দিন, 16 দিন নাকি 17 দিন? সঠিক উত্তর 17 দিন। পরবর্তী প্রশ্ন, দাঁত মাজা ব্রাশ প্রথম কোন দেশ তৈরি করেছিল? অপশান সৌদি, ইরান, মিশর নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তর মিশর। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি আরশোলা আছে? অপশান চীন, জাপান, ভারত নাকি বাংলাদেশ?
সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের কয়লায় কার্বনের পরিমাণ সব থেকে বেশি থাকে? Option bituminous, anthracite, lignite, peak. সঠিক উত্তর অ্যানথ্রাসাইট। বন্ধুরা, আমাদের চ্যানেলে এরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।